হিসাবে নিব এবং এটার মধ্য দিয়ে এলাকা।
সময় চলে গেছে শত বছর, কিন্তু ভালোবাসা আর গর্ব থেমে নেই। শনিবার আঠাইশে জুন বিকেলে দাদনচক হেমায়েত মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণ যেন রূপ নেয় এক প্রাণবন্ত মিলন মেলায়। বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উপলক্ষে আয়োজিত প্রস্তুতি সভা ছিল স্মৃতি, দায়িত্ব আর আগামী স্বপ্নে উজ্জ্বল এক অভিজ্ঞতা।
সবাইকে আমি
এর আগে একবার উদ্যোগ নিয়েছিলাম, আলোর মুখ দেখতে পারিনি। এই একশো বছর অনুষ্ঠানটা যত সুন্দরভাবে সফলভাবে দাদনচক হেমায়েত মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের এই একশো বছর উদযাপন করতে গিয়ে যত আমরাও এই স্কুলের ছাত্র যারা, আমরাও সবাই চাই।
প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে আয়োজিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষানুরাগী ও সমাজসেবক বেলাল ই বাকি ইদ্রিসি এবং সভায় সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম রব্বানী।
আসলে শতবর্ষ উদযাপন। নাম মিঠু, আমি এসএসসি ব্যাচ দুই হাজার তিন, অর্থাৎ আমিও ক্রিকেটের সাথে জড়িত। সে সময় ওর সাথে আমার অল্প
শতবর্ষ উদযাপন করতে যাচ্ছি এবং আমার কাছে মনে হয়েছে যে আমরা এখানে যারা উপস্থিত আছি আমাদের।
উৎসব হচ্ছে, পঞ্চাশ বছর পূর্তি উৎসব হচ্ছে বা চল্লিশ বছর পূর্তি উৎসব হচ্ছে।
এর আগে মিঠু বলেছে কথাটা, মিঠু কিন্তু প্রথম এই কথাটা বলেছিল।
অত্র বিদ্যালয়ের প্রাক্তন বর্তমান ছাত্র।
বিশেষ বক্তব্যে বেলালি বাকি ইদ্রিসি বলেন, শতবর্ষ কোনো সাধারণ উপলক্ষ নয়, এটি একটি মহাকাব্যের সূচনা। এই বিদ্যালয় আমাদের জীবনের ভিত্তি। শতবর্ষ পূর্তি হোক নতুন এক যুগের বার্তা। বক্তব্য রাখেন প্রফেসর হারুনার রশিদ, ব্যাংকার আব্দুস সাত্তার, কানাডা প্রবাসী উদ্যোক্তা ইত্তেহাদ তৌহিদুল কলিন্স এবং সমাজসেবক রেজাউল করিম সুইট। প্রাক্তন ছাত্রদের মতামতের ভিত্তিতে বিভিন্ন কর্মসূচি পরিকল্পনা উপস্থাপন করা হয়। একটি প্রাথমিক প্রস্তুতি কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। সর্বসম্মত সিদ্ধান্ত হচ্ছে এই বর্ষপূর্তি হোক জীবনের শ্রেষ্ঠ আয়োজন। দেখছিলেন চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ মামুনুর রশিদের রিপোর্ট।